Bom, lá করবে ছোট ভাইদের জিজ্ঞেস করবে তারা জীবনে কতবার শিকার হয়েছে একটা ডাক্তার ছেলেকে জিজ্ঞেস করে দেখবেন তারা জীবনে কতবার বলাৎকার মধ্যে গিয়েছে দর্শকের কাছ থেকে

No, no, no.

যখন বিচার চলা হয় তখন বলা হয় আমরা তো আইন করেছি আর কি আইন করতে পারি আইনটা করা হয় কিন্তু বিচারটা করবে কে আর এই বিচার যদি জনগণ

No.